নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। তো বাবার শরীরও আগের সাথে সুস্থ, আজকে বেশ ভালোই মনে হচ্ছে। তো কথার প্রসঙ্গে একটা কথা মনে পড়লো আর কি। তখন আমরা ছোট, চন্দন দীপু, চন্দন আমার সাথে ছোট, দীপু আমার সাথে বড়। ওরা তো আমার ভাইপো আর ভাইঝি হয়, ওদের তো আপনারা হয়তো আপনারা হয়তো দেখছেন একটা ভিডিওতে। তো চন্দন আর দীপু ওদের মধ্যে যথেষ্ট মিল ছিল, আবার একটু ঝগড়াঝাটি হইতো। তো চন্দন বাবার পাশে বসে আছে, আমরাও ছিলাম। তো দীপু আবার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, এমন সময় চন্দন বাবাকে বলে, দেখো দাদা আমারে মার দিল। তো বাবা আবার চন্দনকে বলছে, মারলো কোথায়, ও তো অনেক দূর দিয়ে যেতেছে। বলে চোখ দিয়ে মারছে। এখন আমার অবস্থা ওইরকমই হয়েছে অনেকটা। আমি ভিডিওতে কিন্তু কখনোই আপনারা যে প্রসঙ্গ নিয়ে কথা তুলেন, আমি কিন্তু চারটা পাঁচটা ভিডিওতে কিন্তু আমি সেগুলো টোটালি বাদ দিয়েছি। তারপর দেখেন আপনারা এই টেনে টেনে আমাকে সে জোরের মধ্যে এনে যাইতেছেন। আসলে আমরা গ্রামে থাকি, গ্রামের পরিবেশগুলো আপনাদের সাথে কাছে তুলে ধরার চেষ্টা করি। আমাদের কাজগুলো, কিভাবে জমিতে ফসল ফলাইতে হয়, কিভাবে জমির ফসল ফলাইতে মানে কতটা পরিশ্রম করতে হয়, কোনটা লাগালে জমিতে কোন ফসল ভালো হবে, কোন সিজনে লাগালে ভালো হবে, কতটুকু ফলন পাইলাম, কি সমস্যার জন্য সঠিক ফলনটা পাইলাম না, এই বিষয়গুলো বিশেষ করে আপনাদের সামনে তুলে ধরি। তারপরে দেখা যাচ্ছে অনেক সময় অনেক রকম ঘটনা ঘটে, ওটা স্বাভাবিক ঘটতেই পারে, আলোচনা সমালোচনা হতেই পারে, বলে এক সময় থেমে যায়। তো আমরা সেই পর্যায়ে আছি। তো সকাল থেকে কাজে ব্যস্ত আছি, প্রচুর কাজের চাপ আপনারা দেখতেছেন। এ পর্যন্ত কাজই করলাম, মাঝখানে বাবাকে খাওয়া দাওয়া করাইছি, আবার কাজ করব। তো যাই করে সেগুলো শুধু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, আজকেও করব। আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি কি করি।
এখন আপাতত কাজ একটাই, সরিষা তোলা, এটা হচ্ছে এখন প্রধান কাজ। ওঠানো প্রায় চাপে নিয়ে আসছি, এটুকু হয়ে গেছে, মানে এটুকু রয়েছে, আর ওই জন্য তো অল্প কিছু রয়েছে। দেখি আগামীকাল হয়তো শেষ দেবো আর কি। সরিষা রোদ থাকাতে একটা সুবিধা হয়েছে কি, সরিষাগুলো জমিতে শুকাইতেছে, বাড়িতে নিয়ে খুব একটাই করতে হবে না, হালকা কিছু রোদ দিলে হয়ে যাবে। এই সেটটা তো খুবই সুন্দর সরিষা হয়েছে। অল্প কিছু জায়গা যেটা সরিষাটা আগে শুয়ে পড়ছিল, পড়ে গেছিলো যে জায়গাটা, ওই জায়গাটা একটু কম হয়েছে। এই সাইড দিয়ে এই পাশ দিয়ে পর্যাপ্ত পরিমাণ সরিষা হয়েছে। এবছর দাম যে কিরকম যাবে, এখন দেখা গেলো এত কষ্ট করে সরষে নিলাম, সেই সবজির দামের মতো হয়ে গেল, তাহলে বড় সমস্যা হয়ে যাবে। আস্তে আস্তে উঠাই সরিষা, অনেক সময় ঘুরে উঠাইতে হবে। বাবা বাড়ি করতেছে, যে সরিষা বাড়িতে আনতে হবে, সরাইতে হবে, ঘাসগুলো বেঁচে দিতেছে। আমি কোদাল দেখা চার্জ দিয়ে দেবো না, রেখে দাও। হ্যাঁ, কোদাল দিয়ে দেবো না, রেখে দাও। কোদালটা চার্জ দিলে তাড়াতাড়ি দেবো।
এই যে
বসেন।
বৌদি আসছে আবার, আমার সম্বন্ধের ওয়াইফ একটু আগে আসছে, নিয়ে আসছে আমাদের দুপুরে খাবার নিয়ে আসছে গিরিধারী প্রসাদ না।
হ্যাঁ, প্রসাদ।
এখন খাওয়া দাওয়া করবো, বাবাও স্নান টান করছে।
বসেন। যেটা ফুলকপি আর আলুর রসা, আর এটা মূলা দিয়ে মুগ ডাল। আর এটার মধ্যে একটু বেগুন ভাজি আর চচ্চড়ি।
কতটুকু করে
আর এই যে অন্ন। ব্যাগটা ভালো না তো, অন্নটা আমি দিই, সাজিয়ে দিই। মাংস দিছি।
বাবা এমনি লবণ কম খায়, লবণটা আমি বেশি খাই। তো আজকে গিরিধারী প্রসাদ, এটা ভাগ্যের ব্যাপার লাগে গিরিধারী প্রসাদ খাওয়াটা, তাই না?
প্রসাদ তো রান্না ভালোই হয়েছে।
প্রসাদ তো স্বাদ।
হুম,
এটা কি নিম গাছ না? জানি না।
হ্যাঁ, নিম গাছ, এটা নিম গাছ, এই যে পাশে এটা নিম গাছ।
এই নিম গাছের ই দিয়ে মনে হয় যে মহাদেবের ই পুজো করা না।
হুম, হ্যাঁ,
অন্ন লাগলে বললেন তো আমি আমি এই পাশ থেকে দিয়ে দেবো।
রান্না বান্না বেশ সুন্দর হয়েছে, যা খাইতেছি।
একটু শশা হইলে ভালো হতো না? আমার শশার কথাটা মনে নাই।
শশা খিদে আছে মনে হয় ঘরে একটা দাও।
দেবো কেটে।
ওই সামনে না, সামনেই না, নিচে নিচে। শ্বশুরবাড়ি থেকে খাবার নিয়ে আসছে, খাইতেছি, আপনাদের দেখেই খাইতেছি। আগে ফুলকপি,
হ্যাঁ,
ফুলকপি রসা তরকারি, চচ্চড়ি, বেগুন ভাজি,
মূলা দিয়ে মুগ ডাল।
আর হচ্ছে মুগ ডাল মূলা দিয়ে রান্না। যে পর্যন্ত খেলাম বেশ সুন্দর হয়েছে।
রান্না তো খুবই ভালো।
কারণ মেহমানদের তো আমি আপ্যায়ন করতে পারি না, কারণ মানে আমাদের যা আছে সে খাবে না, এটা তো আপনারা জানেন অনেকেই। যারা গিরিধারী ভজে তারা বাইরে কোনো কিছু খায় না।
মাংস লাগলে নিবেন, নিয়েন সবই।
নিয়ে নে একবারে। হ্যাঁ,
সব দিয়ে মিলিয়ে মানে মাধবপুরি প্রসাদটাই অনেক আরো ভালো লাগে।
মাধবীটা স্বাদ বেশি। মাধবী খাইছি আগে রোদপুর গেছি না, পিসির বাড়ি, পিসির শাশুড়ি আবার কি করতো, গিরিধারী বসতো,
হুম হুম। হুম।
মাধব মাধবী খাওয়াতো মাঝে মাঝে। না, রান্না খুব সুন্দর হয়েছে, প্রসাদ প্রসাদ। সবুজ না, আমাদের হলো যে সবুজ আছে কম।
আর কই ওই পাশে
হ্যাঁ, ওই যে দেখো, ওই যে দেখো কত গাছ দেখো না, দিক দিয়ে গেলেই তো।
এটা কি ভালো জামাইবাবু?
আমি দিক থেকে কি করে বলবো, ওটা ভালো না।
আচ্ছা, আর দুইটা আপনি তুলে দেন আমারে, তো পাই না।
ওই যেদিকে আছে
এগুলো তো ছোট।
বড় বেগুন নাই,
হ্যাঁ
বড় থাকার কথা ওই পূর্ব দিকে ফেলতে কথা। ওই যে একটা বেগুন আছে, ওই যে সবুজ বেগুন, এই যে
বড়, এটা বেশি বড় না,
কোনটা? না, হ্যাঁ
তুলবো। এই যে
না ঠিক আছে এটা। এই যে এই যে এই যে ভিতরে বেগুন, এই যে ওই যে এই যে এই সাইডে, এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখো, এগুলো তো আর একটা বিছন না, তাই না?
না
হয়েছে
ওদিকে আছে, ওই যে ওদিকে ভালো লাগবো না,
হয়েছে হয়েছে, আল্লাহ না। টমেটো পাকা টমেটো আছে।
পাকে নাই মনে হয়, ওই যে আধা পাকা আধা পাকা আছে। ওই যে টমেটোগুলো বড় বড় হয়েছে না,
হ্যাঁ অনেক বড় হয়েছে। ঘরে রেখে দিলে কি পাকবো?
কি কাঁচাটাকে ঘরে রাখলে পাকবে।
এই যে তাহলে আমি পাকলি হয়েছে।
তো বিকাল হয়েছে, কাজে বেরোইছি। তো আমার এক শুভাকাঙ্ক্ষী এর আগে বলছিলেন যে নুপুরের জন্য কিছু করার চেষ্টা করেন। আসলে নুপুর আমাদের গ্রামেরই মেয়ে, ওর জন্য তো সবাই আমাদের কিছু না কিছু করা দরকার, বা আমরা চেষ্টাও সেটা করি। তো এর মধ্যেই আমার ভাবে আমার তরফ থেকে আর কি যত যতটা করা সম্ভব আমি সেটা চেষ্টা করছি। নুপুর হয়তো সেটা মনে রাখবে নুপুরের জন্য আমি কতটা চেষ্টা করছি। যাই হোক, আজকে মেহমান আসছিল, আত্মীয় আসছিল, সুমন্দির ওয়াইফ, তো আমাদের জন্য খাবার টাবার নিয়ে আসছিল, বেশ ক্ষীরধারি প্রসাদ আর কি। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আসছেন, সেজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।